আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে একটি পিক্সআর্ট অ্যাপের সাহায্যে কিভাবে একটি প্রিমিয়াম ঈদের পোস্টার তৈরি করবেন। বন্ধুরা, ঈদের দিন সকলেই কিন্তু ঈদের শুভেচ্ছা জানিয়ে সোশ্যাল মিডিয়াতে ফটো শেয়ার করে থাকে। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনিও ঈদের দিন প্রিমিয়াম পোস্টার তৈরি করে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে সবাইকে চমকে দিতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের ফটোটি এডিটিং করতে আমাদের দুটি অ্যাপের প্রয়োজন পড়বে। ফার্স্ট আমাদের প্রয়োজন পড়বে গুগল ক্রোম ব্রাউজার, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। এরপর সেকেন্ড প্রয়োজন পড়বে পিক্সআর্ট অ্যাপ। তো এই অ্যাপ দুটি যদি আপনাদের ফোনে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফটোটি এডিটিং করতে পারবেন। বন্ধুরা, এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের যে নর্মাল ফটো রয়েছে, যে ফটোটি আমরা পোস্টারে লাগাবো ওই ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তো রিমুভ করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এরকম একটা সার্চ বার দেখতে পাবেন। এই সার্চ বারে আপনারা টাইপ করবেন ব্যাকগ্রাউন্ড রিমুভার লিখে। ব্যাকগ্রাউন্ড রিমুভার লিখে সার্চ দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন সার্চ রেজাল্টে অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক চলে আসছে। তো এখান থেকে ফার্স্ট যে লিঙ্কটা চলে আসছে, তো আমরা যে কাজটি করব এই ফার্স্ট লিঙ্কের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি, এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড এক ক্লিকে রিমুভ করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। তো বন্ধুরা, এখন আপনি কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমি গ্যালারিতে চলে আসছি। এখান থেকে আমাকে ফটো সিলেক্ট করতে হবে, অর্থাৎ আমি কোন ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছি। তো আমি এখান থেকে এই ফটোটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে ডান করে দিলাম। ডান করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে, একটু ওয়েট করতে হবে আপনাদের। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। আপনারা চাইলে এই ওয়েবসাইট থেকে আপনারা যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড এক ক্লিকে রিমুভ করে নিতে পারবেন, কোনো ধরনের আপনাদের টাকা প্রয়োজন পড়বে না, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনারা ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন। এখন কথা হচ্ছে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে কিভাবে আপনারা ফটোটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার এই ফটোটি ডাউনলোড হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ফটোটির ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। তো আমাদেরকে এখন এখান থেকে কেটে বেরিয়ে আসতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কেটে বেরিয়ে আসলাম। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, পিক্সআর্ট অ্যাপটি ওপেন করতে হবে। বন্ধুরা, ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, প্লাস আইকন দেখতে পাচ্ছেন নিচের দিকে, জাস্ট আপনারা এই মাঝখানের প্লাস আইকনের উপরে ক্লিক করে দিবেন। বন্ধুরা, প্লাস আইকনের উপরে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে আপনাদের ফোনের গ্যালারিতে নিয়ে আসবে। তো এখান থেকে আপনাদের কিছু পিএনজি ফটোর প্রয়োজন পড়বে। তো এই পিএনজি ফটোগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা এই পিএনজি ফটোগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, ব্যাকগ্রাউন্ড ফটোটি সিলেক্ট করতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ব্যাকগ্রাউন্ড ফটোটি সিলেক্ট করে নিয়েছি, আপনারাও ব্যাকগ্রাউন্ড ফটোটি আগে থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা এইমাত্র যে ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি ওই ফটোটি আমাদেরকে গ্যালারি থেকে নিয়ে আসতে হবে। তো গ্যালারি থেকে নিয়ে আসার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেখা যাচ্ছে, তার ভিতর থেকে এখানে দেখতেই পাচ্ছেন অ্যাড ফটো নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি গ্যালারির ভিতরে চলে আসছি। এখান থেকে আমাদেরকে যে কাজটি করতে হবে, এইমাত্র যে ফটোটির ব্যাকগ্রাউন্ড আমরা রিমুভ করেছি ওই ফটোটি সিলেক্ট করতে হবে। তো আমি ফটোটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড রিমুভের ফটোটি চলে আসছে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এই ফটোটি সঠিক জায়গায় বসাতে হবে। তো বসানোর জন্য এখান থেকে আপনারা টেনে সঠিক জায়গায় বসিয়ে দেবেন, অর্থাৎ মাঝ বরাবর ফটোটাকে সুন্দরভাবে আপনারা আপনাদের মতো করে ফটোটাকে বসিয়ে দেবেন। তো আমি আমার মতো করে ফটোটা মাঝ বরাবর রেখে দিলাম। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে আবার গ্যালারির ভিতরে যেতে হবে। তো গ্যালারির ভিতরে যাওয়ার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফটো নামে যে অপশনটি রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমি গ্যালারির ভিতরে চলে আসছি। এখান থেকে আমাদেরকে ঈদের পিএনজি ফটো নিতে হবে। তো আপনারা আপনাদের মতো করে ঈদের পিএনজি ফটো নেবেন। তো আমি এখান থেকে এই ঈদের পিএনজি ফটোটি নিলাম। তো এখান থেকে আমি সিলেক্ট করলাম, তারপরে এখান থেকে অ্যাড অপশনের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা এখান থেকে উপরের দিকে আপনারা টেনে এটাকে বড় করে দিবেন আপনারা আপনাদের মতো করে, যাতে এটা ভালো দেখায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ঈদ মোবারকের পিএনজি ফটোটাকে মাথার উপরে রেখে দিলাম। তো আপনারা আপনাদের মতো করে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে, আবার আমাদের গ্যালারির ভিতরে যেতে হবে। তো গ্যালারির ভিতরে যাওয়ার জন্য এখান থেকে অ্যাড ফটোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমি গ্যালারির ভিতরে চলে আসছি। এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো বার্ডসের ফটো রয়েছে। তো এখান থেকে আমি এই বার্ডসের পিএনজি ফটোটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে অ্যাড অপশনের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি এই ফটোটাকে এখানে রেখে দিব, অর্থাৎ এটা সুন্দর দেখানোর জন্য আমি এখানে রেখে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বার্ডসের ফটোগুলো এখানে অ্যাড করে নিয়েছি, যাতে ফটোটা খুব ভালো দেখায়। এখন আপনারা চাইলে আরও বার্ডস এখানে অ্যাড করে নিতে পারবেন আপনারা আপনাদের মতো করে। তো আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, নিচে নাম অ্যাড করতে হবে। তো নাম অ্যাড করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন টেক্সট নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা আপনাদের নামটাকে এখানে অ্যাড করে নেবেন। তো আমি এখানে নাম লিখতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি নামটি টাইপ করে নিয়েছি, আপনারা আপনাদের নামটি টাইপ করে নেবেন। এরপর যে কাজটি করবেন, উপরের দিকে দেখতে পাচ্ছেন টিক মার্ক রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন নামটি চলে আসছে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে আমাদেরকে কালার চেঞ্জ করতে হবে, অর্থাৎ এই ফটোটির সাথে নামটি যাতে ভালোভাবে দেখায় এর জন্য আমাদেরকে কালার এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আপনারা আপনাদের মতো করে কালার সিলেক্ট করে নেবেন, তাহলেই ভালো হবে। তো এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখতেই পাচ্ছেন স্ট্রোক নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। আপনারা চাইলে এখান থেকে মোটা করে নিতে পারবেন অথবা চিকন করে নিতে পারবেন, এটা আপনারা আপনাদের মতো করে নেবেন। তারপরে আপনারা অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা টেনে নামটাকে নিচের দিকে নিয়ে আসবেন। নিচের দিকে নিয়ে আসার পর এটাকে একদম সঠিক জায়গায় আপনারা বসিয়ে দেবেন আপনাদের মতো করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি নামটি এখানে অ্যাড করে নিয়েছি। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন নামটি আমি এখানে অ্যাড করে নিয়েছি। আপনারা আপনাদের মতো করে নামটি অ্যাড করে নেবেন। তো নাম অ্যাড করার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, অ্যাপ্লাই বাটনের উপরে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে সৌজন্যে রাজীব নামটি এখানে আমি টাইপ করে নিয়েছি। বন্ধুরা মোটামুটিভাবে ফটো এডিট করার পরে কিভাবে আপনারা এই ফটোটি সেভ করবেন, তো সেভ করার জন্য উপরের দিকে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতেই পাচ্ছেন সেভ অ্যাজ পিএনজি বা আপনারা সেভ অ্যাজ জেপিজি ফাইলেও আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা পিএনজি ফাইলে ডাউনলোড করে নেবেন, তাহলে আপনার ফটোটির রেজলিউশন অনেক ভালো হবে। তো আপনারা যে কাজটি করবেন, এই পিএনজির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, সেভ বাটনের উপরে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা সেভ বাটনের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু ফটোটি আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ফটোটা গ্যালারিতে চলে আসছে কিনা। তো দেখতেই পাচ্ছেন ফটোটি কিন্তু গ্যালারিতে চলে আসছে। তো এরকমভাবে কিন্তু আপনারা প্রিমিয়াম ফটো এডিট করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।